পেশিশক্তিতেই বাজিমাত, বিশ্ব ক্রিকেটে লম্বা ছয় কাদের দখলে? টি-20 ক্রিকেট শুরু হওয়ার পর থেকে ব্যাটিংয়ে স্কিলের পাশাপাশি লাগছে শক্তি। কোন প্লেয়ার কত দূরে ছয় মারতে পারছেন সেটাও দেখা হচ্ছে এবং ছয় মারার দিক থেকে তৈরি হয় রেকর্ড। দেখে নিন বিশ্ব ক্রিকেটে দীর্ঘতম ছয় মেরেছেন কোন কোন ক্রিকেটার। শহীদ আফ্রিদি 2013 সালে জোহান্সবার্গে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 153 মিটারের ছয় মারেন। সে সময় তিনি পাকিস্তান দলের অধিনায়ক ছিলেন। ব্রেট লি, খাতা কলমে বোলার হলেও ব্যাট হাতে ব্রেট লি একাধিকবার দাপট দেখিয়েছেন। তিনি ওয়েস্ট ইন্ডিজের রোভম্যান পাওয়েলকে 143 মিটার দূরে ছক্কা মারেন। জ্যাকব ওরাম, 2006 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেই সময় ক্রিকেটের ইতিহাসে দীর্ঘতম ছয়ের রেকর্ড করেন তিনি। নিউজিল্যান্ডের এই ব্যাটার 130 মিটার দূরে ছয় মারেন। মার্টিন গাপটিল, মার্টিন তার বড় ছয় মারার জন্য পরিচিত। তিনি 2012 সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 127 মিটার দূরে লম্বা ছয় মারেন। লিয়াম লিভিংস্টোন, দেশের জার্সিতে হোক বা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট হোক, লিয়াম লিভিংস্টোন মানেই বড় ছয়। 2021 সালে টি-20 ক্রিকেটে হ্যারিস রউফকে 122 মিটার দূরে ছক্কা মারেন। কোরি অ্যান্ডারসন, ভারত বনাম নিউজিল্যান্ড ম্যাচে 2014 সালে 122 মিটার দূরে ছক্কা মারেন কোরি অ্যান্ডারসন। সামিকে তিনি এই ছয় মারেন ওডিআই ক্রিকেটে। যুবরাজ সিং, ভারতের সিক্সার কিং যুবরাজ সিং এই তালিকায় রয়েছেন। 2007 সালে বিশ্বকাপে তিনি ব্রেট লিকে 119 মিটার দূরে ছক্কা মারেন।